নদী ভাঙন থেকে ভিটেমাটি রক্ষার দাবিতে রাস্তায় নেমেছেন এলাকাবাসী।
যদি এই নদী ভাঙ্গন বন্ধে কোনো গড়িমসি করে তাহলে এটাকে আমরা বরদাস্ত করব না।
পদ্মার উত্তাল স্রোতে প্রতিদিনই ভাঙছে পাটুরিয়া ঘাট এলাকা। এরই মধ্যে নদীতে বিলীন হয়েছে লঞ্চ ঘাট, হুমকির মুখে তিনটি ফেরিঘাট। আশপাশের গ্রামীণ বসতিও ভাঙনে বিলীন হচ্ছে। গত কয়েকদিনে নদীতে তলিয়ে গেছে সাতাশটি বসতঘর। তাই দুশ্চিন্তায় স্থানীয়রা।
ঘরের ভিতরে মনে করেন হালকা একটু ফাটল দেখলাম। ফাটল দেখার পরে আমি ঘর থেকে সব ছেলেদের বাচ্চাদের টেনে টেনে বের করার পরে আমি পাশের লোকজন ডাকার পরে ডাকতে ডাকতেই মনে করেন ঘরের আমাদের পুরাটাই চলে গেল, কাউকে বের করতে পারলাম না। পরে শেষে পিছনের বেড়া ভেঙে টুকিটাকি জিনিস বের করতে পারছি, তারপর আর কিছু বের করতে পারিনি।
এখন আমি সর্বহারা, এখন একটা প্লেটও নাই আবার খাওয়ার মতন। ওই একবারই গেছি, সেইবারই চারটে রান্দা বেড়ে দিতেছে, তাই খেতেছি। এই দুর্দিন অবস্থা।
ঘাটগুলোও বিলান হয়ে গেল। বিআইডব্লিউ টিএটিসি কোনো এ কোনো কর্মক্ষেত্রে কাজে কোনো কোনো কাজ করতেছে না এরা। খালি দেখাই এই কাজ করুম ওই কাজ করুম, কিন্তু আজ পর্যন্ত একটা জিও ব্যাগ পর্যন্ত তারা ফেলতে পারলো না।
বাড়িঘর ভাঙে নদীতে প্রচুর ভাঙ্গা ভাঙতেছে, কেউ কত জিনিস সরাই পারতেছে, কত সরাই পারতেছে না। আমাদের গরিব মানুষে কোনো জায়গায় ঠাঁই নাই যাওয়ার, তা আমরা এই নদীতে পাশে এসে পড়ে গেছি, ভাঙ্গে গেলে আমরা যাব কোন জায়গা? আমাদের তো কোনো জায়গায় দাঁড়ানোর জায়গা নাই।
ঘটনা হয়েছে এই বাড়িটুকু আমাকে শেষ সম্বল ছিল, এখন মনে করেন ভেঙে গেছে, আমাদের মতো থাকার মতো কোনো জায়গা বাসা কোনো কিছুই নাই। এখন আমরা কোথায় যায় থাকুন কি করুন জানি না।
গ্রামবাসীর অভিযোগ, একটু একটু করে ভয়াবহ রূপ নিচ্ছে ভাঙন, কিন্তু গুরুত্বপূর্ণ এই ঘাট এলাকা রক্ষায় বিআইডব্লিউটিএ এর নেই কার্যকর উদ্যোগ। এদিকে ভাঙন প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ নিয়ে চলছে প্রশাসনিক জটিলতা। ঘাট এলাকা রক্ষায় পানি উন্নয়ন বোর্ড নাকি বিআইডব্লিউটিএ পদক্ষেপ নেবে তা নিয়ে চলছে টানাপোড়েন।
আসলে বেশ কিছুদিন যাবতই নদী ভাঙছে, প্রত্যেক দিনই এক আধজনের বাড়ি নদীতে বিলীন হয়ে যাচ্ছে। যদি আগে থাকতেই এর ব্যবস্থা নিত হয়তোবা তাদের নদীগর্ভে বাড়িগুলো যেত না।
আমরা মানববন্ধন করেছি, আমরা অনেক কিছু করেছি, কিন্তু তারা এটার ব্যাপারে কোনো পদক্ষেপ নেই, তাদের কোনো বিধি ব্যবস্থাও নেই। এই তাদের উদাসীনতার কারণে অনেক বাড়িঘর আজকে একেবারে বিলুপ্তি হয়ে গেছে।
কোনো তৎপরতা নাই, এরা শুধু সুযোগ সুবিধা ভোগ করতেছে, কিন্তু ঘাট ভাঙ্গা রোধে এদের কোনো ই নাই, পদক্ষেপ নাই, চিন্তা ভাবনা নাই। আগামী দুই দিনের ভিতরে সরকার যদি এখানে কোনো পদক্ষেপ না হয় তাহলে আমরা পরবর্তী ঘোষণা দিয়ে আমরা আন্দোলনে যাব।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনাতেই ভাঙন প্রতিরোধে যৌথভাবে কাজ করবে পানি উন্নয়ন বোর্ড ও বিআইডব্লিউটিএ, আশা এই কর্মকর্তার।
পাটুরিয়া ঘাটটা যখন চালু হয় সেই দুই হাজার এক সালে, এরপরে আজকে এই পঁচিশ বছর পরে এই প্রথম পাটুরিয়া ঘাটে ভাঙন দেখা দিল। এবং আপনারা জানেন যে আজকে এই যে অস্বাভাবিক পানির যে স্রোত, আপনারা জানেন ভারত থেকে যে ফারাক্কার বাঁধ এবং তিস্তার ব্যারেজ, এই দুইটাই খুলে দেওয়া হয়েছে। নর্মালি ফেরিঘাটগুলো ফেরিঘাটগুলো বেসিক্যালি বিআইডব্লিউটি করে এবং বিআইডব্লিউটি ঘাটগুলো সংরক্ষণ করে। এখন নদী ভাঙনের যেটা যে এলাকায় যে ভাঙনটা হচ্ছে, কালকে দেখছেন যে এই যে চার নম্বর ঘাট থেকে দুইটা ঘর পড়ে গেল, এই যে এই এই বিষয়গুলো তো শুধু বিআইডব্লিউটি একার পক্ষে তার সেই বাজেটও নাই, তার পক্ষে সেটা সম্ভব নয়। এক্ষেত্রে সরকারের আমরা যেটা করছি, সরকারের পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আমরা ব্যাপকভাবে যাতে এইটা রক্ষা করা যায় সেইভাবে উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ এই নৌরুটের যোগাযোগ সচল রাখতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে এলাকাবাসী।